গাড়ির ধাক্কায় মৃত্যু এক বৃদ্ধের। ঘটনা বিশালগড় থানার অন্তর্গত লালসিং মুড়া বাজার সংলগ্ন এলাকায়। মৃতদেহ উদ্ধার করে বিশালগড় মহকুমা হাসপাতালে নিয়ে যায় অগ্নি নির্বাপক দপ্তরের কর্মীরা। ঘটনা বৃহস্পতিবার সন্ধ্যায়। বর্তমানে মৃতদেহ বিশালগড় মহকুমা হাসপাতালের মর্গে রয়েছে। খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে যায় বিশালগড় থানার পুলিশ। জানা যায়, লালসিং মুড়া বাজার সংলগ্ন এলাকায় অজ্ঞাত পরিচয় এক ব্যক্তিকে গাড়ি ধাক্কা মেরে ঘটনাস্থল থেকে পালিয়ে যায়। অগ্নি নির্বাপক দপ্তরের কর্মীরা ঘটনাস্থলে ছুটে যাওয়ার আগেই মৃত্যু হয় বৃদ্ধের। মৃত ব্যক্তিকে উদ্ধার করে বিশালগড় মহকুমা হাসপাতালে নিয়ে আসলে কর্তব্যরত চিকিৎসক অজ্ঞাত পরিচয় ব্যক্তিকে মৃত বলে ঘোষণা করে। এ ব্যাপারে বিশালগড় থানার পুলিশ একটি মামলা হাতে নিয়ে তদন্ত শুরু করেছে।
পলাইছে যে লালসিংমুড়া একটা লোকের গাড়ি লেগেছে। অলরেডি আমি স্টাফ নিয়ে গেলাম, গিয়ে দিয়ে সাইডে পড়ে রয়েছে। আমরা হেরে নিয়ে আসলে বিশালগড় ইজিএমসি হসপিটালে নিয়ে।
কি হয়েছে ঘটনা?
ঘটনা তো আমরা কে আমরা কিন্তু গাড়ি বাড়ি নিয়েছি, আমরা তো গাড়ি ফেলে পাইছি।
কি নাম লোকটার?
নামটা মাসি বলেছি।
এখন কি অবস্থা?
ওখানে ডাক্তার তো বলছে মারা গেছে।
মারা গেছে। মানে বাড়িতে ওই এমন কিছু?
না, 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 আমরা এগুলো তো পাইছি না।
বয়স কেমন হইব?
বয়স অনুমানিক 50-55 এরকম।
এখন বডি নিয়ে এসছে, মানে actually already brought dead, examination করে দেখছি অলরেডি ব্রট ডেড আছে পেশেন্ট, ফ্রদিং আছে মুখ থেকে। তো এখন আমরা পুলিশ ইনফরমেশন দিয়েছি, পুলিশ আসলে বাদ বাকি যা যা হওয়ার হবে।
কোন জায়গা মনে হচ্ছে?
এটা খুব সম্ভবত কারেন্ট অফিসের বা লালসিংমুড়া যাওয়ার অন the way থেকে মানে খুব সম্ভবত পেশেন্ট আছে।